আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশের ফেসবুকের নতুন আপডেট অনুসারে অনেকেই রয়েছেন যারা ফেসবুক পেজের নামটি পরিবর্তন করতে পারছেন না। তো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ফেসবুক পেজের নামটি পরিবর্তন করার জন্য আপনি সরাসরি ফেসবুকে প্রবেশ করবেন। তো আমি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে কর্নারে থাকা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন রয়েছে, এখানে ক্লিক করব। এরপর স্ক্রল করে একটু নিচে আসবো। এখানে দেখতে পাচ্ছেন পেজ সেটআপ বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এরপর নেম বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এরপর আমার পূর্বের যে নামটি দেওয়া ছিল সেটা এখানে শো করবে। এটার সাথে আমি দুই একটা সংখ্যা অ্যাড করব, টু পয়েন্ট জিরো অ্যাড করে দিলাম। এরপর রিভিউ চেঞ্জ লেখাতে ক্লিক করব। রিভিউ চেঞ্জ লেখাতে ক্লিক করার সাথে সাথে আমার পূর্বে যে নামটি ছিল এবং বর্তমান যে নামটি আমি দিয়েছি সেটা এখানে শো করবে। এরপর সাবমিট ফর অ্যাপ্রুভাল নামে একটি অপশন থাকবে, এটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার পুরনো যে নামটি সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি চাইলে এখন আমি এই নামটি দেখতে পারবো। দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন লোগো আইকন রয়েছে, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে নামটি আমি দিয়েছি একটু আগে সেটা কিন্তু সফলভাবে পরিবর্তন হয়ে গেছে। তো আপনি চাইলে আপনার ফেসবুক পেজের নামটি খুব সহজেই এভাবে পরিবর্তন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন।